নমস্কার বন্ধুরা, Amader Rannaghar সবাইকে স্বাগত। আজ মান বাটবো। মানটাকে মোটা করে খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে, এবার পাটায় বেটে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দেব। ঝালটা আপনাদের আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন খাবে। একটু সর্ষে সর্ষে লঙ্কাটা বেটে নেব ভালো করে। আপনারা চাইলে পোস্ত দিতে পারেন, পোস্ত দিলে ভালো লাগবে আরও। এবার মানটা বেটে নেব। গ্রেট করে নিলে মানটা তাড়াতাড়ি বাটা হয়ে যায়। একদম মিহি করে বেটে নেব।
আমার এখানে মানটা ভালো করে বাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে উঠিয়ে নেব। এবার লবণ স্বাদ মতো আর সর্ষের তেল ভালো করে মেখে নেব। আমরা এখানে নিরামিষভাবে করছি, আপনারা চাইলে এখানে কাঁচা রসুনও বেটে দিতে পারেন, খেতে ভালো লাগবে। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, একদম গলা ধরবে না। আপনারা ভাবছেন।